নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন বিকালবেলা, তো আজকে বিকাল থেকে পর্বটা শুরু করলাম। গতকাল মধ্যরাতে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর এ কদিন ধরে এই রোদ এই বৃষ্টি এরকম চলছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যথেষ্ট বৃষ্টি। তো বৃষ্টির কারণে রাস্তাঘাটে একটু কাদা হয়েছিল, আবার একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদ, রাস্তা টাস্তা শুকিয়ে গেছে, সবাই হাঁটাচলা করতে পারছে, সমস্যা নেই। আমিও রাস্তার উপরে এসে একটু হাঁটাহাঁটি করছি। আর আমার ছোট পিসি এসছে, আপনারা ইতিমধ্যে অনেকেই দেখেছেন কুকিংয়ের পর্বে। পিসি একটু সকালবেলা ঢুকেছে, কিন্তু এখন সেই দিনের দিন বাড়ি ফিরবে। তো যেতে তো দিতে চাইছি না, সবাই মিলে আটকে রাখার চেষ্টা করছি, কিন্তু সে শুনবে কেন? আর সবারই একটা সংসার আছে, একা একই সংসার, পিসেমশাই ওদিকে সামলাতে পারছে না, সে বলে না বাড়ি ফিরবো। আর আজকে সকালে তো সে আসেনি, সে এসছে গতকাল। আমাদের এখানে সৎসঙ্গ ছিল বলছিলাম, তো সেখানে এসেছিল, এসে সারাদিন ওখানে কাটিয়েছে, আজকে সকালে এখানে এসছে। তো এখন মা আর পিসি ওখানে ঘরের দিকে আছে। মা আবার বাগানে টুকটাক কিছু দেওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে, কিন্তু সে কি নেবে, তার বাড়িতেও আছে। তো এই এইসব চলছে। আমিও ছিলাম বাড়ির দিকে একসঙ্গে সবাই মিলে, বেশ সারাটা দিন ভালোই কাটলো। কিন্তু এই পিসি চলে যাবে, মনটা সত্যি একটু খারাপ লাগছে। নিজের কাছের মানুষজন যখন আসে তখন বেশ ভালো লাগে, তারপরে যখন ফিরে যাওয়ার সময় হয় একটা ভেতর থেকে একটা খারাপ লাগা তৈরি হয়। তো যাই হোক, কি করা যাবে আর আর এখন চলে যাবে, আবার আসবে, এই চল। গতকাল ডায়েরির পর্বে দেখছিলাম আমাদের খুব কাছের মানুষজন কেউ কেউ কমেন্টে লিখছিলেন, অবশ্য তাদের অনুভূতি বা তাদের চাহিদা একদমই ঠিক, তারা যেটা বলেছেন একদম বাস্তব কথা। আমাদের ভিডিওগুলো এখন যেরকম হয়ে যাচ্ছে, কোথাও বাইরে ছাড়া একটু নিজেদের ভেতরে বা আপ্যায়ন কেন্দ্রিক হয়ে উঠছে। এর আগেও আমি বলেছি, আর সেটা কেউ কেউ আপনারা কমেন্টে লিখেছেন, কিন্তু সত্যি কথা বলতে এখন কিছু করার নেই। আমার তো এখন যে পরিস্থিতি, এটা তো হওয়াটাই স্বাভাবিক, বাইরে কোথাও যেতে পারছি না। আর তারপরে সৌরভের বাবার কথা যদি বলি, ও সব দিকে সামলে উঠতেও পারছে না। তার কারণ হচ্ছে এখন তো এই আপ্যায়নে গেস্ট আসছে, তাদের আনা নেওয়া মানে সমস্ত দিকটা ওটাও সামলাতে হয়। তারপরে এই যে দুটো চ্যানেল আগে ছিল, এখন আরেকটা যোগ হয়েছে সুন্দরবন অ্যাডভেঞ্চার, তো সেখানেও একটা সময় দেওয়ার ব্যাপার থাকে। আর কুকিংয়ের ভিডিওটা আজকে আপনারা যারা দেখেছেন তিনটের সময় যে ভিডিওটা, ওটা কিন্তু সকালবেলাতে দিনের দিনেই কুকিংয়ের ভিডিওটা ইদানিং করে শ্যুট হচ্ছে, তারপর এডিট হচ্ছে, আপলোড হচ্ছে। তার মানে সকাল থেকে ওই তিনটে পর্যন্ত কিন্তু কাজ চলছে। একবার তিনটেতে আপলোড হয়ে গেল, কুকিংয়ের ভিডিওটা কমপ্লিট হলো, এরকম আর কি। একদিকে ভিডিও হচ্ছে, একদিকে এডিট হচ্ছে, মানে এটা একদম ভেতরকার কথা আর কি।
আর শুধু তো ভিডিও করলে হয় না, তার এডিটিং পরে আপলোড করার অনেক কাজ থেকে যায়, তো সেটা হচ্ছে। এইবারে দুপুর হয়ে যাচ্ছে, আমি কোথাও যেতে পারছি না, মাও বাড়ির দিকে, আমার এদিকে তো আমি সব কিছু সামলাতে পারছি না, সেও এদিকে থাকছে। এবারে বাইরে কোথাও যাওয়া বা যেগুলো আগে হতো, আমরা তো জানি যে কি কি ধরনের ভিডিও করেছি বা সমস্ত কন্টেন্টগুলোই তো নিজস্বতা ছিল, নিজেদের বানানো ছিল, নিজেদের তৈরি করাই ছিল। তো সেই রকমভাবে যে আরও কিছু ভাবনা চিন্তা নেই এমন না, সবই আছে, কিন্তু করে উঠতে পারছি না, এই হচ্ছে ব্যাপার। তো আগামী দিনে আশা করছি সব কিছু ঠিক হয়ে যাবে। আর কয়েকটা মাসের ব্যাপার, আপনারা যেভাবে পাশে ছিলেন আশা রাখবো সেইভাবে আগামী দিনগুলোতেও আমাদের পাশে থাকবেন, তাহলে পরে সব কিছু ঠিক হয়ে যাবে। একটু আপনারা মানিয়ে নেবেন, এটাই বলার আর কি। আর এমনিতেই এই যে কুকিংয়ের ভিডিও, সেটাই একদিন আগে হতো, সেটা আগের দিন বলছিলাম যে গোসবাতে গেছি, দিনের দিনে পড়ে গেছে। ডায়েরিটাও কোনোভাবে আগে করা সম্ভব হচ্ছে না, মিলিয়ে মিশিয়ে এইভাবে চলছে, আর কি করব, কিছু করার নেই। তো যাই হোক, আজকে পর্বটা আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা। এখন আমিও একটু বাড়ির দিকে যাই। পিসি তো ওদিকে রেডি হচ্ছে, শাড়ি টাড়ি পরছে। সৌরভ আর পিসি গেছিলো ওদিকে, সেই রাত্রিবেলা যাদের বাড়ি ছিল সেখানে চার্জার রেখে এসেছিলো, সে প্রায় আবার দয়াপুর বাজারের কাছাকাছি, সেখান থেকে ওটা নিয়ে এসছে। নিয়ে এখন সৌরভ পায়েলদির সঙ্গে ওখানে আছে, সে তো আসেনি। তো এবার যাই দেখি কি খবর।
হাঁটও যায়,
এ কথা তো আর বলতে পারছি না তো।
হাঁটা না যায়।
তবে আমি এখন এই বিকালে আর গুছিয়ে বেরিয়েছি, বাড়িতে চলে যাব।
আপেল খাবো।
তো ভালোভাবে থেকো তুমি আর সুস্মিতা, ঠিক আছে?
আমি তো খুব ভালোভাবে আছি, আমি খুব ভালোভাবে আছি।
হুম, ভালো আছে। রাত্রি অত রাত্রি মাছ ধরতে যাবে না?
ও যাই একটু,
না না, অত রাত্রি যাবে না।
ও বাবা, কারুর কথা শোনে না, সন্ধ্যেবেলা একটু ঘুম পড়ে, উঠে উঠে আর ওই বেরোয়, অত বারণ করি তা শোনে না। মাছ হচ্ছে এমনিতে তো কেনা হচ্ছে, পুকুর এতগুলো রয়েছে, কি
মেন কি সমস্যা ইয়ে
ও
ও সমস্যা তুমি এখনই সিঁদুর পরতে গিয়ে তুমি বলছিলে, আর আমার সমস্যা বাড়বে।
আমি তো এখন ঠাম্মা দিদা সব হয়েছি, আর তুই তো
না না, চুল পাকাটা বয়স লাগবে না, যাদের এখন বিয়ে হয়নি তাও মাথা চুল পাকা।
বয়স লাগবেন না। আর সেদিক দিয়ে দেখতে গেলে সেদিক দিয়ে দেখতে গেলে আমি ওরকম দিদিমা দিদিমা অনেকদিন আগে হয়ে গেছি।
সবটা শুনিস, তোমার মুখে শুনিনি, ওই দিক থেকে একটা খবর পাইছি যে সত্যি কি এটা?
হুম, আটখানা নৌকা ডাকাতি হয়েছে। তা তোমার বেইমশাইটা ভালো আছে। আমাদের ওখানে চারখানা, আর ওই আমার
ও হ্যাঁ,
নৌকায় ডাকাত,
হ্যাঁ নৌকায় ডাকাত।
এটা ঠিক আছে, সত্যি সত্যি এই ঘটনাটা।
তারপরে ওই যে আমার ঠাকুর জামাই আছে পাঁচ নম্বর পাড়ে, ওদেরও নৌকার থেকে সব তুলে নিয়েছে।
হ্যাঁ, কি কি তুলে নেই
ফোন চাল টাল, ওই ফোনটা দিচ্ছিল না, ও কুড়ি হাজার টাকা দামের ফোন ছিল, ফোনটা দিচ্ছিল না, তা আবার একটু মেরেছে।
দেখো অবস্থা।
তা ওই
ওরা তো ওন তো সব পাশের নৌকো না?
হুম, সব পাশের নৌকা, এখন তো একটাও বিপাশের নৌকা।
মানে ওই ডাকাত করে নেছে, মানে তারা কোথাকার লোক, এমনি এইখানকার না?
না না, ডাকাত কেন?
এখানকার কোথায় লোক সাতজন উঠেছে, সাতজনের হাতে সবাই না হাতে নাকি বন্দুক ছিল।
আর এই পুরো মুখ টুক ঢাকা।
হুম হুম।
জঙ্গলে গিয়েও মানে শান্তি, শান্তি তো নেই কোথাও। জঙ্গলে গিয়েও যে একটা জীবজন্তুর ভয়, সেই ভয়ের থেকে আবার মানুষের ভয়।
ডাকাত
আর তারপরে আমাদের ওখানে চার নম্বরে একটা ছেলে, ও তো ওর তো পা ভেঙে গিয়েছিল, ও গেছে, তা ওরে মারতে যাচ্ছিল, তা ও সব দিয়ে দিয়েছে, দিয়ে আবার ফরেস্টাররা ওকে ওই বললো যে আমার তো অসুবিধা খুব, আমি তো এই কমার জঙ্গলে আসি না, আমার তো খুব অসুবিধা, পাটা পুরো ভেঙে গিয়েছিলো, পন্ডিচেরিতে ভালো হয় না, আবার ব্যাঙ্গালোরে গিয়ে তারপরে ভালো হয়েছে। তা সেই ছেলেটাকে আবার ওই স্প্রিং বোর্ডে করে এগিয়ে দিয়ে গেছে বাড়ি।
ও তা ওই ফোন, চাল, ডাল, তেল,
চাল ডাল যা ছিল সব নিয়ে এনেছে, উপরে তো কাঁকড়াগুলো তো নিয়েছে, আর বাড়ির জন্য ওই শুকনো চিংড়ি মাছ টাছ রাখে না, সেওগুলো তুলে নিয়েছে।
মাছ কাঁকড়াও তো তুলে নেয় শুকনো,
এত খারাপ, কিচ্ছু রাখেনি।
মানে কিচ্ছু আর রাখেনি। মানে
মানে একদিন যে রান্না করে খাবে, আসতে পারতেন না, একদিন যে দুটো চাল সেদ্ধ ভাত করে খাবে সেটুকুও রাখেনি, আসা যায় না।
এমনিতে তো আসতে গিয়েও তো দিনের দিন আসা যায় না, ওরা যা দূরে যায় তাই এক দুদিন লেগে যায়।
ফরেস্টার বলছে এটা এগিয়ে নিয়ে এসে তো।
কি অবস্থা, মানুষ কতটা নির্মম, মানে কোন পথে না কোন পথে মানুষ আয় করে খাচ্ছে।
তারপরে যে নৌকা নৌকা যে বায় না, নৌকা বায়, ওই নৌকায় যে দাঁড় বসে থাকে ও সেগুলো তুলে নিয়েছে।
ওগুলোকে জন্য নিয়েছে, তোকে যেতে দেবে, আসতে দেবে না।
নৌকো বইয়ে তাড়াতাড়ি গিয়ে কারোর সংবাদ দেবে।
হুম, একটা নৌকা যে আরেকটা ধারে যেয়ে তুমি যদি পুলিশের সঙ্গে যোগাযোগ করো বা কোনো যোগাযোগ করো,
হ্যাঁ,
বাবা কি বুদ্ধি খাটিয়ে চলে
শুনতে পেয়েছে। তাই পিসেমশাই আর থাকিনি, বলে না আমার মাছের কাঁকড়ার দরকার নেই, আমি চলে যাই।
ভালো করে।
মায়ের
তাই এই সামনে তো মধুর সিজন, ও সেই সময় তো মধু টধু ডাকাতি করে, আরো বেশি করে করে, সব কষ্ট করে।
হুম, খুব এই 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 বছরে তো কদিন আগে ওই সদেবের মানে নৌকা টৌকা সব ডাকাতি করে নিয়ে এলো, ওদের নৌকাটা পর্যন্ত নিয়ে নিয়েছে, আর একটা নৌকায় তুলে দিয়েছিল।
তাহলে ওরা বাড়ি আসলে কি করে চিন্তা করো।
বাড়ি এসে বিশাল কান্না করতে
মধু খোঁজাটা জঙ্গলে উঠে বাঘ খোঁজার সমান, সেই কষ্ট করে মধুটা কালেকশন করবে, সেটা তুলে নেবে। মানুষের ফোন থেকে শুরু করে সব নিচ্ছে। মানে আর
ভালো কি?
দিদা এক্ষুনি বলছিল, বলে কি যে ভাইটা আসলো না, আমি বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি যাবো কেন এখন?
হ্যাঁ, তা তুমি কি কোন
কুল,
যাক আজকে।
তুই কোথায় ছিলে এতক্ষণ?
বাইরে বাড়ি গিয়েছিলাম,
পুরো পায়েল দিদিদের বাড়ি এতক্ষণ ছিলে? করছিলে কি?
বসেছিলাম
হ্যাঁ
বসেছিলাম।
তুমি চুপ করে তো বসে থাকতে পারো না,
এই তো সেটাই বলছি।
কি করে বসেছিলে?
কালকে ও পায়েলদের বাড়ির থেকে এসে আমার কাছে একটা বায়না করলো, মা এবার যদি ঘরটার কোনো কিছু বানানো হয় তা আমার জন্য একটা আলাদা ঘর করো না, তার মধ্যে একটা বেশ ভালো পড়ার টেবিল থাকবে, এরকম একটা ছোট খাট থাকবে। পায়েলের ঘরে যা যা দেখে এসছি
কেন পায়েলের ঘরে ঢুকাইয়েছে তাই বলতে।
ওর একটা সেপারেট দরকার।
হুম,
কালকে সকালে গেলি তুই যাবি দিদার সঙ্গে?
না না, কেউ কিছু বলবে না।
কেউ কিচ্ছু বলে, কার কে কি বলবে?
এখন যদি যাই তা সৌরভ বলবে
কালকে সকালে।
হুম।
না, এখানে তো এখানে এখানে তো আমি একদম পরিষ্কার হয়ে গেছি, মানে আজকের আমি যাবো এখন, তাই তো?
ও তো দাদুর বললো আমি ব্যাট দিয়ে ফেলেছি।
তা তুমি চলো আমার সঙ্গে, জামা প্যান্ট পরো, রেডি হও,
না না, তুমি থাকো, তুমি থাকো।
এক কাজ কর, তোর সাইকেলটা নিয়ে বেরো, দিদার পেছনে নে, নিয়ে চলে।
আবার আসবো।
তোর আবার কি করবে?
সৌরভ একটু কাছে পারলে ভালো লাগে। না আসো ভাই, আসো আসো, আগিয়ে দাও, আসো আগিয়ে দাও, আসো।
এসো না, দিদা ভালো করে দিচ্ছে, দিদার সাথে যাবো। আঙুল দিকে খুশি।
গেলাম একদম ব্লকের গায়ে, মানে কি কি
তুমি কোথায় দেখছিলে ওই ভিডিও?
না এই এক্ষুনি সকালে দেখছিলাম।
ও তাহলে আবার আইসো।
হুম, আমি আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি ভালো থেকো, ভালো থেকো। আর এই রাত্রি বৃষ্টি অত উঠবে না যতই,
তা তোমার গাড়ি পাবো না তো, আবার এসে ফাঁকে ঘুরে যাই।
তবে আমি আসতেছি, হ্যাঁ? তুমি ভালোভাবে থেকো আর শরীরের প্রতি খেয়াল রেখো।
হ্যাঁ ঠিক আছে।
সৌরভের তো মুখটাও আসছেন না আমার সঙ্গে, ওই দেখো মুখটা বেজার হয়ে গেছে।
ব্যাগ নিয়ে বেরোচ্ছে তখন দরজায় পুরো এরকম করে রেখেছে।
গাড়ি পাবা?
হ্যাঁ পাবো না আমি।
যাক এসছিল, ভাল লাগছিল সারাদিনটা। ওই ফাঁকে ফাঁকে এরকম একটুখানি এসে ঘুরে যায় ওখানে, বেশি থাকতে হবে না, এরকম এক আধ দিন একটু একবেলা।
বোর্ড বাঁধা ছিল, এই কাঠটা তো দেখতিস কিনা ভেঙে দিয়েছে, ওখানে মারা ছিল, তো সে কাঠটা নিয়ে এলাম।
নেক্সট
আমার তো জ্বালানি সমস্যা। আর এই মুরগি যেন আজকে ছেড়ো না, অনেক খাবার দিছি।
আমি আর ছাড়বো ভাবছি না।
এইগুলো একবার তুলে দেই, রোদ পেয়ে গেছে না ছাড়তে না। দেখি ধনে কটা তুলতে হবে, ধনে কটা পাকিয়ে গেছে, আবার ঝুরিয়ে যাবে এখন।
কত দেয় অফিসে?
ও অনেক দূর গেলাম কল পর্যন্ত।
ও লোকে একটু থাকতে চায় বলছিলাম না, বলে দুই দিনই সন্ধ্যাবেলা একটু গান টান করবো, তা সে আর হয় না। ওইভাবে হয়, চেয়ারে বসে আর ওরকম করে আঁকা হয়।
যাচ্ছে বাগানের দিকে, দেখি ধনে গুলো পাকিয়ে উঠেছে। আর এই কদিন ধরে সমান বৃষ্টি হচ্ছে, আর কালার খারাপ হয়ে যাবে এখন বেশি বৃষ্টি হয়ে গেলে। তো ধনে কটা তুলে ফেলতে হবে। দেখি সে মেথিগুলো পাকিয়ে উঠেছে, সব পাকিয়ে উঠছে, হ্যাঁ ঝপঝপ করে পাকিয়ে উঠছে। কাঙ্গল বেরোচ্ছে চারিদিক থেকে, তেল বেরোচ্ছে, কটা কঞ্চি বসাবো। আর এদিকে এখন ধনে গুলো তুলতে হবে। ধনে টুনে সব পাকিয়ে তুলে ফেলতে হবে সব। ধনেটা ঝরে যাচ্ছে, আবার এখানে পুঁততেছে, মানে আবার গাছ উঠবে নেই।
এই ধনের ফুলগুলো খুব সুন্দর গন্ধ।
ধনের ফুল, মৌরি,
না না, এগুলো কি? এগুলো মৌরি। ও এই সেই জন্য বলি মৌরির মতো গন্ধ।
মৌরির ফুল ওইরকম গন্ধ
আমি মনে করি যে এটা বোধহয় ধনের ফুল।
না।
ধনিয়াগুলো এসব এরকম শুকনো মতো দেখাচ্ছে, ভালো আছে তো?
হ্যাঁ ওই কে গেল না ওই জন্য এরকম
দেখি। হ্যাঁ, একদম ধনে, পাকা ধনের গন্ধ। আরে টক পালং, টক পালংয়ের কি বীজ টিজ ধরবে না?
ধনে তা পাইকে গিয়ে পাইকে গেলি তুলতে হবে, সব পাইকে গেলি তুলে ফেলতে।
এদিকে পেঁয়াজ বাগানে এই শাকগুলো হয়েছে, এও তো তোলার মতো মা। এ শাক তোলো না?
তুলি না তা কি ওই শান্তি শাক সেদিনকে তুললাম না, তুলে রান্না করলাম না। আমি তো শান্তি শাক খাই, রান্না করি
শুধু সানসি শাক আমার ভালো লাগে না।
কেন?
এ রান্না না, সেদ্ধ সেদ্ধ করে খেলাম না মা আর আমি, সেদ্ধ করে মাখা করেই খেলাম,
হ্যাঁ, সেদ্ধ করে মাখাও ভালো লাগে।
আমি তো প্রায় ওইরকম খাই, সেদ্ধ করে রান্না করি খাই।
তখন আর ওই তেতো বা বোঝা যায় না।
সর
মা আজকে তো জোড়া বউ হাতে যাবে।
হুম যাবো তো জোড়াবাবু হাতে।
চুল টুল সামনে কি পাকা বেরিয়ে গেছে নাকি? আমি তো খেয়াল করলাম না।
ও জেগে দিনই দেখতাম।
এ মৌরির খোলেও তো ধনিয়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ
তো ওর মধ্যে তো বসে বের করে তুই কিভাবে ছড়িয়ে দেব?
এ তো মুশকিলের ব্যাপার হয়ে যাবে।
ওই তুলতে হবে এরকম করে এরকম ভাবে। ধনে গাছ, মৌরি গাছ, মৌরি গাছ আর কাঁচা না, কি হয়েছে জানো? আগে মৌরির দানা দিলাম, দে তা মৌরি বেরোচ্ছে না, তাই আমি বললাম এ বেরোবে না বলে আবার করে কুপি দিয়ে আর তাইতে ধনে ছড়িয়ে দিলাম।
হুম,
এবার মৌরি আর ধনে সব একসঙ্গে বেরিয়ে
ওরা সবাই যোগদান করেছে।
ধনে তো পুড়ে যাচ্ছে,
ছোট্ট পেয়ারা গাছটা কত ফুল হয়েছে।
পুড়ে যাচ্ছে। হুম ধনেগুলো ওই ধারে বাগানেও খানিকটা কই
আচ্ছা, এই পিলার গুলো যে এত করেছো, কি করবা? এগুলো ঝাঁপ দেওয়া এরম থাকবে
দেখো কি করবে, সামনে দিন আসছে করার জন্য।
তোমার সামনেই দেখে কোন কি করি,
তো? পিলারের আর কত করবা?
পিলারেরই করবো সব। পিলারের পরে পিলার দিয়ে বানাবো তোমার জন্য অট্টালিকা।
তুমি বলো তো, এই পর্যন্ত তুমি কত জায়গায় ঘর বেঁধেছো?
ও আমাকে খাতা কলম নিয়ে গুনে দেখতে হবে। এখনো বাঁধবো।
প্রথম বাঁধলাম, বিয়ে হয়ে গেলাম, সে ঘরে থাকলাম কয়েক বছর, যেটা আর কি পুরানো ভিটে বাড়ি, মা বাবা যে ভিটে। সেখান থেকে কয়েক বছর পর সৌরভ পেটে থাকতে একটা জায়গা নেওয়া হলো, যেটা পিয়ালিতে এখন আমাদের বাড়ি ওইভাবে পড়ে আছে। সেখানে কয়েক বছর থাকলাম। হ্যাঁ, ভুলে গেলে চলবে না, এর মাঝ ধরিয়ে দাও, এর মাঝখানে মানে পুরানো ভিটে বাবার ওই ভিটেতে থাকতে থাকতে উড়িষ্যায় চলে গেল।
স্মৃতিভ্রম হচ্ছে। উড়িষ্যা
সেখানে আবার উড়িষ্যায় গিয়ে বড় বাঁশ ঝাড় নিয়ে বড় বড় বাঁশ কেটে কাঁধে করে এনে, বাবা কাঁধে পুরো কালশিট পড়ে গেছে, এনে বয়ে টয়ে ঘর। আসলে কি ওখানে ঘর বাঁধতে হতো না, একটা ঘর বাঁধার সময় জায়গা ওখানে নেওয়া হয়েছিল।
এবারে সেই ওইখানকার ঘরগুলো কীরকম, শুধু ঝড়ঝাপটা হয় বলে এরা মাথা উঁচু আর একেবারে নিচু, মানে এইরকম শুয়ে ঢোকার মতন এরকম অবস্থা। এটা সব জায়গায় না, যেখানটা আর কি আমাদের ওই জায়গা, হ্যাঁ একদম সমুদ্রের পাশে, বেশ কাছে।
সেটাও উপকূল, সমুদ্রের কূলে।
তো সেই ঘরে ওনার আবার লম্বা মানুষ ঢুকতে অসুবিধা হয়, বলে না এ ঘর রাখলে হবে না, বেশ গুছিয়ে এইখানকার মতন ভালো করে ঘরটার বাঁধা, অবশ্য খড়ের ছাউনি। সেটাই কদিন থাকলাম, কয়েক মাস, কদিন না, থাকতে থাকতে আবার আমরা দুজনে সেখানে প্রায় সাড়ে তিন বিঘে মতো জমি চাষ করেছিলাম। এগুলো সব রেকর্ড, ইতিহাস, স্মৃতি।
সাড়ে তিন বিঘা না আরো বেশি, পাঁচ ছ বিঘা,
হ্যাঁ হ্যাঁ, আমাদের নিজস্ব তিন বিঘে, একটা ভিটে বাড়ি বাদ দিয়ে যতটা, আর এমনি এক একর জায়গা, মানে ওই টোটাল পাঁচ বিঘে ছ বিঘের মতো।
ছ বিঘা, ছ ছ ছ বিঘা জমি চাষ করেছিলাম।
ও হ্যাঁ, ওখানটা বেশি। এইবারে নিয়ে পাতা তোলা, রোয়া সব করে এসে পান্তা ভাত খাওয়া, ওরে বাবা সেসব দিন কি গেছে। তখন সৌরভ হয়নি, তখন ওই করে করতে করতে হঠাৎ সেটাই আমি বলতে যাচ্ছি, ওই যে রোয়া ছোঁয়া কমপ্লিট হলো, হঠাৎ চোখে কি সমস্যা হলো, গিয়ে চোখ টোখ বন্ধ হয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে।
চোখের প্রবলেমটা সেই দিন সেই সময় থেকে শুরু হয়েছিল তোমার,
এবার ওখান থেকে এক ডাক্তারের কাছ থেকে ওষুধ এনে একটু কয়েক ফোঁটা দিলাম, কিচ্ছু হয় না, জ্বালা যন্ত্রণা, আর মুখের মধ্যে টধ্যে কেমন ঘাটা হয়ে গেছে, কিছু খেতে পারি না, একেবারে এক সপ্তাহের মধ্যে যেন কঙ্কাল সার অবস্থা। তারপরে মা গেল এখান থেকে, গিয়ে বললো না এখানে আর রাখা যাবে না, পাগল তুই নিয়ে ওর ওই দিক দিয়ে ডাক্তার টাক্তার দেখা, আমি এদিকে দেখতেছি। এইবারে মা ওখানে আর কদিন থাকবে, মা চলে আসলো। তার ফাঁকে কয়েক মাস পরে বাবা আর মা গিয়ে ধান পাকলে যাই করে তুলে টুলে ধান টান মাড়াই ঝাড়াই করে বিক্রি টিক্রি করে যাই করে দিয়ে আসলো। আর সেখানেও এখনো কাঁথা বালিশ বাসন কোসন ছিল, কি অবস্থা জানি না, সেখানে আর যাওয়া হয় না, আর যাওয়া হয় না, জায়গা ছেড়ে আসা।
আর যায়নি, সে জায়গাও ছেড়ে চলে এসেছিলাম।
এবার তারপরে গিয়ে সৌরভ পেটে থাকতে পিয়ালির ওই জায়গা কেনা, কিনে বাড়ি ঘর করে ওই থাকা, থাকতে থাকতে দয়াপুরে এখানটায় কেনা, দয়াপুরে এই বাড়ি ঘর হলো। দয়াপুরের পরে আমি ঠিক ভুল হলে বলবে, দয়াপুরের পরে এই আপ্যায়নের এইটা করা হলো, আর ওই ঘরটাই হয়েছে। এই পর্যন্ত ঠিক আছে তো? না আর কোথাও আর কুড়ে ঘর কোথাও
আছে আর আর বলতে হবে না, এখনো অনেক ঘর বাঁধতে হবে।
না। তোমার এই শুধু ঘর বাঁধা, আর একটাও ঘর নিজেদের ইয়ে মতো না। এবার যদি কোনো সময় ঘরটার বাঁধো, আমার বেশি ডিমান্ড নাই, একটাই একটা রুমও যদি হয়, একটা রুম করলে হবে না, বাবা মা সৌরভ আছে, সে তো তোমার আবার করতে করতে ভালোই করতে হবে। তো যাই হোক ভালো করে দিতে হবে, এই হচ্ছে কথা।
তোমাদের সবার জন্য ঘর বেঁধে আমি একটা খড়ের একটা আশ্রম বানাবো, ছোট্ট ঘর,
কি যে বক বক করে তা কি জানি, সবসময় বলবে আমার একটা খড়ের ঘর থাক। এখানেই তাই বলছিল যে পুকুর পাড়ে একটা খড়ের ঘর বাঁধ।
মাটির ঘর একটা, মাটি মাটির বেড়া, ছিটে বেড়া আমি দেবো, আর মোটা করে খড়ের ছাউনি আর একটা চৌকি খাট, ব্যাস ওই
কে গোবর দেবে তোমার মাটির ঘর? আমি আর গোবর দিতে পারবো না অনেকদিন, চুপ করো তুমি।
ওটাই হচ্ছে মাটির স্বর্গ।
কতদিন গোবর দেবো আমরা?
শোনো, এমনি ইয়ে হয় মোছা মুছতে অত কষ্ট হয় না, মাটির ঘর নোনা উঠতেছে।
আরে ঘর হবে, অত ব্যস্ত হলে হবে?
ব্যস্ত হচ্ছে না, বলে দিলাম এই পিলার দিয়ে যে আবার মনে করবো একটা পিলারের ঘর করে দিলে আমি।
তুমি নেবে না সে বুঝতে পেরেছি।
আজকে ছাগল দেখাশোনার দায়িত্বে বাবা আছে, পাশে ডাল বাগান তো, আর ওইগুলো সব ছেড়ে দিয়ে খাওয়াচ্ছে যাতে না লোকের বাগানে পড়ে, ছোট ছোট বাচ্চা। মা কালকে ওই পুকুর ধারে নিয়ে খাইয়েছিল। এক একদিন এক এক জায়গায় না খাওয়ালে ওদের আবার একটু মুখে লাগে না। আপনারা হয়তো অনেকে বলবেন যে উড়িষ্যায় যাওয়া হয়েছিল কেন, সেখানে যাওয়ার প্রয়োজনটা পড়লো কেন, এমনও হয়তো অনেকের মনে হতে পারে। তো উড়িষ্যায় গিয়েছিলাম একটা উদ্দেশ্য নিয়ে, সেটা সফল হয়নি, ওইভাবে আমাদের ফিরতে হলো আর কি, আর সব কিছু ওখানে ছেড়ে ছুড়ে আসতে হলো। উদ্দেশ্য এটাই ছিল যে এই যে কতগুলো ছাগল এনেছে আমাদের বাড়িতে দেখতে পাচ্ছেন, এরকম কিছু ছোট ছোট ছাগল কিনে ওখানে আর কি ছাগলের ফার্ম টাইপের কিছু করা। কেননা ওখানে একটা খোলামেলা জায়গা, বেশ অনেকটা দূরে দূরে বাড়ি, এক একজনের এক একর তো কম করে দু একর তিন একর করে করে জায়গা, আর জায়গার দামও একটু কম, আর খোলামেলা জায়গাতে যেটা করলে ভালো হতো আর কি। তো ওইখানে তো সেটা করে উঠতে পারিনি, শেষমেশ ফিরে আসতে হলো। ছাগলের ফার্ম কিন্তু হয়নি, কিন্তু ভবিষ্যতে ওটাও একটা প্ল্যান পরিকল্পনা আছে যে করলে কেমন হয়, বা সেরকম পরিস্থিতি যদি তৈরি হয় তো ছাগলের ফার্ম একটা হওয়ার। তবে এই ছাগলগুলো দিয়ে কিন্তু ফার্ম হচ্ছে না, এগুলো বাবা হঠাৎ কিনে নিয়ে এসেছে বলে এগুলো আপাতত আছে, এই হচ্ছে ব্যাপার। আর ওখানে তো সেই পাশাপাশি কয়েক ঘর আমাদের এইখানকার মানুষজন ছিল, আবার উড়িষ্যার মানে ওই লোকজন বেশি, কথাবার্তা থেকে শুরু করে তাদের চলাফেরা সব কিছু একটু মানে তফাৎ আর কি। তবে সব কথা সবারই বোঝা যেত, মিলেমিশে থাকা হতো, সেদিক দিয়ে কোনো সমস্যা ছিল না। তবে এইখানে এইভাবে থেকে অভ্যস্ত তো অনেকটা ফাঁকা ফাঁকা জায়গায়, ঠিক যেমন জায়গা থাকতেও একটু মনের দিক দিয়ে হচ্ছিল, আবার আরও আর্থিকভাবে সংকট, যে একটা ফার্ম করতে গেলেও যে অর্থের প্রয়োজন সেটাও হয়ে ওঠেনি। তো সব মিলিয়ে মিশিয়ে ফিরে আসতে হলো, এই হচ্ছে কারণ। আমার হঠাৎ মনে পড়লো যে বললাম উড়িষ্যায় যাওয়ার কথা, তো কেউ হয়তো কমেন্টে লিখে ফেলবেন যে কেন যাওয়া হলো বা কী ব্যাপার, তো এটাই ছিল কারণ। ঢেকে দিলে এটা
হুম, রাত্রির বৃষ্টি হচ্ছে তো,
আজকে আর হবে না।
যদি
তা ধনে কোথায় রাখছো? এইখানেই?
কালকের রোদ পালি এই সর্ষে সব বার করে নেওয়া যাবে, মামলি হয়ে গেছে।
হ্যাঁ, এ প্লা বাড়ি মারতে হবে রোদ বেলায়।
হ্যাঁ, এইগুলো ঢাকবো তো, ওই মাথায় একটা পাকা আছে তুলে এনে নি, ঢাক বেরিয়ে দে।
যেমন শাক ছড়িয়েছো,
সেই ঘেতো কাঞ্চন
ঘেটো কাঞ্চন কিচ্ছু আর বাদ দেয় না, এর মধ্যে যায় একটু জায়গা পড়ে আছে। ডমো শাক বলতে নোটে শাক বলি আমরা যেটা।
বেরিয়ে গেছে।
এই উল্টো পাল্টা এইভাবে ধনে না ছাড়িয়ে এক জায়গায় ঠিক করে দিতে হয় বুঝলে মা, এই তোলা ফেলা করা খুব সমস্যা। দাও ওইটা আমার দাও। ঢ্যাঁড়স মোটে এখনো আমাকে বাজারে আসেনি, আগের দিন হাটে পাইনি।
আর দশ পনেরো দিন বাদে আমার ওই গাছে ঢেঁড়স ধরবে।
দশ পনেরো দিন পরে
হুম, ঢেঁড়স গাছ তো তাড়াতাড়ি হয়।
তা হোক দেখি, ঢ্যাঁড়স খেতে একটু ভালো লাগে, নতুন নতুন, তবে পণ্য হলে আর না।
হাটে গিয়ে পর আগে ঢেঁড়স খুঁজতে লাগতো সব।
আমার পিয়ালি টিয়ালি ঢ্যাঁড়স একদিন কবে, ও টোপের আগে ওদিকে সবজি ওঠে, সবজি।
হুম, অতিথির ব্যাপার আলাদা, ওসব ধাপায় চাষ হয়।
হ্যাঁ,
চাইতে
এটা কে সোনা?
কি জানি কে
এটা তোমার মুখ মতো এগোছো।
এই সাইডে আর একটা আছে।
ও বাবা, এ তো সব বাচ্চা বাচ্চা ছেলে বন্ধুরা নাকি?
না না, যেমন মনে হচ্ছে সেরকম এঁকে দিয়েছি।
তা যেমন মনে হয়েছে,
হুম,
খারাপ না, দুজন দুরকম দেখতে হয়েছে। আর এক্ষুনি কেমনটা করছিলে?
এক্ষুনি এই যে একটা আম বানিয়েছিলাম, এই যে একটা আম বানিয়েছি।
এটা এখানে একটা মেয়ে হচ্ছিল,
খাওয়া।
অর্ধেক খাওয়া, কামড়টা কে মেরেছে?
হুম, কি জানি কে মেরেছে।
এটা তো শিব ঠাকুর।
আঁকছিলাম এটা,
ও মা, বাবু শিব ঠাকুর এঁকে ফেলেছে।
আর এটা অনুকূল ঠাকুর আঁকছিলাম।
তাই ওই দিদার জন্য
এটাও একটা বাচ্চার মুখ হচ্ছে আর লাস্টে।
সিনারি টাইপের হচ্ছে।
হুম।
ও শিব ঠাকুরটা একটু দেখাও দেখি। বাহ, তো বসিয়ে দিয়ে বাঘ ছাল টাল আরো অনেক কিছু আঁকতে হবে।
খাইয়ে নেয় বাচ্চাদের।
আর সে বাচ্চাগুলো কই? আর সে ছাগলটা কই?
ও বাবা, তারা বাচ্চা ঘরে কোনটা বের হয় না, ও দুধ টুকুন খাইয়ে নে পরে আবার গেল।
কেন? বাবা।